হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মুই কিন্তু নতুন একখান ভিডিও নিয়ে চলে এসেছি। আজ মোদি কত সুন্দর সুন্দর হাড়ি পাতিলগুলো কিনছে, এগুলো কিন্তু আপনাকে এক এক করে দেখাই দিয়েছে। আপনি কিন্তু ভালো করে দেখে যান, ধাক্কা মক্কা মাইরেন না, কিন্তু ধাক্কা মারলে আপনি অত পেরে যাবেন, মুই পেরে যাবো। যাই হোক, এই যে কত সুন্দর করে মাশরুম আছে বুঝছেন, এই জন্য মেলা বসছিল 6 নম্বর প্যাকেটে, 6 নম্বর প্যাকেট থেকে আমি কত সুন্দর করে মাশরুম চাই, মাশরুমটা কিন্তু ভালো করে সিদ্ধ করে নিয়ে বুঝছেন, সিদ্ধ না করলে খাওয়া যায় না, কেমন যেন একটা গন্ধ হয় বুঝছেন। আমি না সুন্দর করে সিদ্ধ করে পরে এই দিনে কত সুন্দর করে মশলাপাতি দিয়ে ভাজি ভাজি কইরা মাশরুমের ভিতরে দিয়ে দিছি, দিয়ে তারপর কিন্তু আমি লুডুসটা রান্না করছি। লুডুসটা রান্না কত সুন্দর করে করছি, আবার না ঢাসরে কয় চাউমিন, আর গ্রামে তো কয় লুডুস, আর গ্রামে তো বুঝছেন এই যে ই আছে না আপনার মাশরুম হেডের কয় কি জানে কুত্তার মুত। যাক দেখছেন কত সুন্দর সুন্দর হাড়ি পাতিলগুলো যে কিনছে, এগুলো কাটতে জানি ওই যে কালীগঞ্জ আছে না, কালীগঞ্জ বাজার থেকে কত সুন্দর করে কিনেছে, এগুলো না কালে হাউস তারপর পানির দামে এই দিন ওখান থেকে কিনেছে। আর ঢাসরে যে কী দাম নেয় আপনাকে তাহলে এগুলো দেখাই দিতাম, ওই গ্রাম দাঁড়াচ্ছি দেখে কিন্তু আপনাকে দেখাইতেছি। যাই হোক, এই দিনে কত সুন্দর মাশরুমটা দেখছেন, এই মাশরুমটা গ্রামে তো কী কয় জানে কয় কুত্তার মুতু কুত্তার মুতু, কিন্তু এগুলো ঢাকা শহরে যে কী দাম দিয়ে মানুষে কিনে খায় এটা চিন্তা করতে পারবেন না। দেখছেন কত সুন্দর যে মাশরুমটা হয়েছে, একটু বেশি ফুটে গেছে তাহলে দেখা যায় কুত্তার মুতুর মতন। যাই হোক, আপনারা মজা করছি এটা বুঝছেন, আপনারা আবার শরম পাইয়েন না আর লজ্জা পাইয়েন না। যাই হোক, এই দিন দেখছেন কত সুন্দর করে আমি যা যা দিছি, যে মাশরুম দিছি, ডিম দিছি, গোস্ত দিছি, গাজর দিছি, শসা দিছি, আলু দিছি, টমেটো দিছি, ক্যাপসিকাম দিছি, পেঁয়াজ দিছি, কত কিছু যে দিছি এগুলো আপনাকে যে একা করে সব কিন্তু দেখাইতেছে বুঝছেন। আপনাকে দেখে যে ধাক্কা কিন্তু আবার বলে যে মাইরেন না কিন্তু বুঝছেন, দেখে না গেলে আপনারা এগুলো বানাই বানাই খাইবেন কেমন। মোর ইউটিউব চ্যানেলটা যদি যে দেখবে যে কত সুন্দর সুন্দর রান্না বাড়ি এই করে খাইতে পারবে। দেখছেন ক্যাপসিকামগুলো কত সুন্দর করে আনছে, আবার এই কথা নিয়ে সয়া সসও দিচ্ছি কিন্তু বুঝছেন, সয়া সসও আছে আর আবার ইউ আছে, ওই যে আপনার ইয়ে আছে না যে কয় ওই যে টমেটো সস, এগুলো মিলাই দিলে তারপরে লইয়ে লেছি বুঝছেন। তারপরে কী করছি, এই যে লুডুসগুলো দেখাইতেছে যে এই লুডুসগুলো আমি কিন্তু দিয়েছি, লম্বা লুডুসও দিছি, আবার যে পেশাল গোছা যে লুডুসগুলো আছে না সেগুলো কিন্তু দিয়েছি, দিয়ে তারপরে কিন্তু এগুলো আমি সুন্দর করে বানাইছি বুঝছেন। আপনারা কিন্তু এরকম করে বানাই খাইন, দেখবেন কী যে মজা লাগবো, খালি মজা আর মজা। আর রান্না করে এই যে হাঁড়ি পাতিলগুলো যে দেখাইছি আপনাকে, এগুলো কেমন হয়েছে আপনারা কিন্তু আমার কই যে কমেন্ট না কই ঠিক কিন্তু আবার চলে যান না, একটা লাইক দেবেন, একটা কমেন্ট দেবেন, একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আবার শেয়ারও করবেন। খালি আপনার যত বন্ধু বান্ধব আছে না, আত্মীয় স্বজন সবাই খালি এক এক করে খালি শেয়ার করবেন আর করবেন। আমি কী করছি জানেন, কত দিন হয়েছে যে চিতই পিঠে খাই না, এই জন্য কয়টা চিতই পিঠেও বানাইছি বলছেন। দুধ আনছিলাম, চিনি আনছিলাম, নারকেল আনছি, ওরে ভাই রে ভাই নারকেলের যে দাম, নারকেল তো ধারে কাছেই যাওয়া যায় না বুঝছেন। একটা নারকেল আনছি মাত্র 80 টাকা দিয়ে, একটু একটু বুঝছেন। আর কি বড় নারকেল আনতে গেলে লাগে 150 টাকা। দেখেন কত সুন্দর করে যে আমি চিতইটা ভিজারে একটা দুধ দিয়ে ভিজাইছি বুঝছেন। তার মোর ভিডিও যদি একটু ভালো লাগে তাহলে একটু আপনারা কী করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে কিন্তু রাখে দিন, শেয়ার করতে বললে যাইয়েন না। আর আমরা আমার যে প্রতিদিনের যে ভিডিওগুলো আছে না, লং ভিডিও শর্ট ভিডিওগুলো আপনারা কিন্তু প্রতিদিন দেখবেন বুঝছেন। না দেখলে আপনারা বুঝবেন কেমন যে আমি কত কিছু কী রান্না করি কেন, আপনার কী কিছু জানেন ফাঁকা ফাঁকা দেখাই যে পাটি সাপটা পিঠে কিন্তু কয়টা বানাইছি বুঝছেন। দেখছেন পিঠেগুলো কত সুন্দর হয়েছে, কালারে কালারে মিল লেগেছে গো মা গো মা। এইরকম পিঠা দেখলে কে না আবার আমার ইউটিউব চ্যানেলগুলো দেখবে না কত দেই। দেখছেন কত সুন্দর পিঠেগুলো, পিঠেগুলো দেখলে তো মন কাইরে লই যাবো গা। দেখছেন কত সুন্দর একেবারে এক সাইজের এক কালার, দেখছেন নি? যাই হোক, আর কত কথা কম কত কত কথা যে কইলাম জান যাই আল্লাহ হাফেজ।